এটা কি টক?
হুম প্লিজ বন্ধুরা চলে এসো। দেখো আমি আজকে তোমাদের বৌদি বাড়ি চলে এসেছি। আমি কিন্তু আজকে চিংড়ি শাকের চচ্চড়ি করে দেখাবো তোমাদেরকে। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে
হুম।
কড়াইয়ের মধ্যে যে তেল দিয়ে দিয়েছি, এবার আমি পাঁচ ফোড়ন দিয়ে দেবো। চিংড়ি শাকের চচ্চড়ি করে দেখাবো। পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। আর যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়েছি এটাকে আমি কড়াইয়ের মধ্যে তুলে দেবো। দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর আমি নিয়ে নিয়েছি বেগুন কেটে নিয়েছি, এই যে বেগুন কেটেছি, আলু সরু সরু করে কেটেছি, এই যে ডাল নিয়েছি আর শাক। এই যে বন্ধুরা এগুলো চিংড়ি শাক, এইগুলো দিয়ে আমি চচ্চড়ি করবো আজকে, দেখাবো কীভাবে চচ্চড়িটা বানাচ্ছি। এবার আমি এই শাক আর আলু আর ডাল একসাথে তুলে দেবো। এই যে তুলে দিচ্ছি বন্ধুরা, দেখতে থাকো বন্ধুরা, ভিডিওটাকে টেনে দেখবেন, অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। তোমাদের দাদাভাই বাজার থেকে চিংড়ি শাক এনেছিল, সেই চিংড়ি শাকের চচ্চড়ি করছি। ডালগুলো একটু ভিজে গেলে খুব সুন্দর লাগতো। ডালগুলো কম সময়ের ভিতরে ডালগুলো ঠিকঠাক করে ভিজিয়ে নিয়েছিলাম। এবার আমি এর মধ্যে হালকা করে লবণ ছড়িয়ে দেবো।
এবার আমি হালকা করে হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা আমি এখন একটু ঢাকনাটা লাগিয়ে দেবো, কারণ একটু যাতে সিদ্ধ হয় তার জন্য। প্লিজ বন্ধুরা ভিডিওটাকে টেনে দেখবে না, অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। আজকে তোমাদের বৌদি ভাই তোমাদের সামনে চলে এসেছে চিংড়ি শাকের চচ্চড়ি করছে। অবশ্যই ক্যাংড়া বা চিংড়ি মাছ দিলে খুবই ভালো হতো, কারণ আজকে তো শনিবার, তাই আমি ক্যাংড়া দিতে পারবো না এবং চিংড়ি মাছটা তো পাইনি, তার জন্য আমি দিইনি। নাহলে চিংড়ি মাছ দিলে এই চচ্চড়িটা খুবই খেতে সুন্দর লাগবে। এমনিতেও চিংড়ি মাছ না থাকলেও বন্ধুরা এমনি ডাল দিয়ে যদি চচ্চড়ি করো অবশ্যই খেতে ভালো লাগে। আর চিংড়ি শাকের চচ্চড়ি খেতে খুবই সুন্দর লাগে। কোন কোন বন্ধুরা খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানাবে আমাদের বৌদি ভাইকে। আমার তো খেতে খুবই ভালো লাগে, আর তোমার দাদাভাই তো খুবই পছন্দ করে চিংড়ি শাক, তার জন্যই আমি চিংড়ি শাক এই বাজার থেকে কিনে এনেতে, মার্কেট থেকে কিনে এনেছি। আমিও খেতে খুব ভালোবাসি চিংড়ি শাক, বিশেষ করে এই ডাল দিয়ে চিংড়ি মাছ না থাকলেও ডাল দিয়ে চচ্চড়ি করে খেতে আমার খুবই ভালো লাগে। চিংড়ি শাকের চচ্চড়ি খেতে কোন কোন বন্ধুরা ভালোবাসো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজ তোমাদের বৌদিভাই চলে এসেছে ডাল দিয়ে চিংড়ি শাককে চচ্চড়ি করে দেখাবে। তোমাদের কাদের কাদের চিংড়ি মাছের চচ্চড়ি খেতে ভালোবাসো অবশ্যই অবশ্যই বৌদিভাইকে জানাবে। তোমাদের বৌদিভাই চলে এসেছে তোমাদের সামনে। বৌদিভাই অত বড় লোক নয় যে তোমাদেরকে সবসময় ভালো মন্দ রান্না করে দেখাবে। বৌদিভাই বাড়িতে যেটাই রান্না হয় সেটাই তোমাদেরকে দেখায়। সেরকম কোনো ভালো মন্দ করে দেখাতে পারে না, তার জন্য বৌদিভাই দুঃখিত।
একটুখানি আমি জল দিয়ে দেবো বন্ধুরা, খুবই হাফ কাপের মতন জল আমি দিয়ে দেবো। মানে ডালটাকে সিদ্ধ হতে হবে, ডালটা ভেজানো হয়নি ভালো করে, তার জন্য আমি হাফ কাপ জল দিলাম, নাহলে না জল দিলেও হতো। ডালটা সিদ্ধের জন্য আমি হাফ কাপ জল দিলাম। তোমরাও প্লিজ বন্ধুরা বাড়িতে এইভাবে চিংড়ি শাক চচ্চড়ি করে খাবে, দেখবে তোমাদেরও খেতে ভালো লাগবে। আমি আজ তোমাদের বৌদিভাই চলে এসেছি তোমাদের সামনে, চিংড়ি শাকের চচ্চড়ি করছি ডাল দিয়ে, তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা প্লিজ আমার সঙ্গে থেকো, আমাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, তাহলে তোমাদের বৌদিভাই তোমাদের সামনে আরও নতুন নতুন পদ্ধতিতে খাবার আনতে পারবে, কারণ মেনু তৈরি করে দেখাতে পারবে। বৌদিভাইয়ের আর্থিক অবস্থা ততটা ভালো নয় যে তোমাদেরকে নতুন নতুন মেনু তৈরি করে দেখাবে বাজার থেকে কিনে এনে। যেটা থাকে সবসময়, যেটা রান্না হয় বৌদিভাইদের, সেটাই তোমাদেরকে দেখায়। প্লিজ বন্ধুরা তোমরা অবশ্যই অবশ্যই বৌদিভাইয়ের সঙ্গে থাকো। দেখো বৌদিভাইয়ের চচ্চড়ি হয়ে এসেছে। আর চিংড়ি শাক চচ্চড়ি করতে হলে বেশি সময় লাগে না এবং খুবই কম, দশ পনেরো মিনিটের ভিতরে রান্নাটা রেডি হয়ে যায়। প্রথমে শাকটাকে খুব সুন্দর করে বেছে নিতে হয়, তারপরে শাকটাকে হালকা করে ধুয়ে নিতে হবে। তারপরে সব সবজি দিলে অবশ্যই ভালো লাগে, শুধু শাকের শাক করলে ভালো লাগে না। বেগুন একটু, একটু শিম, একটু বেগুন, এবং অবশ্যই বন্ধুরা এতে চিংড়ি মাছ পড়লে খুবই সুন্দর লাগে।
আমি চিংড়ি মাছ নেই বলে ডাল দিয়েছি। অবশ্যই আমি বলবো যে সমস্ত বন্ধুদের হয়তো চিংড়ি মাছ নেই, তাহলে চিংড়ি শাকটা কি রান্না হবে না? তার জন্য বলছি বন্ধুরা, তোমরা অবশ্যই ডাল দিয়ে চিংড়ি শাকটা রান্না করতে পারো। আশা করি প্রত্যেকটা বন্ধুদের বাড়িতে ডাল থাকে, ডাল দিয়ে রান্না করলে খুব সুন্দর লাগে খেতে। দেখো বন্ধুরা, আমার কিন্তু শাক চচ্চড়ি রেডি হয়ে গেছে। কোন কোন বন্ধুরা খেতে চাও অবশ্যই চলে আসতে পারো। বৌদি ভাই রান্না রেডি হয়ে গেছে। হাই বন্ধুরা, কেমন আছো? অবশ্যই বৌদি ভাইকে একটু লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের বৌদি ভাই তোমাদের সামনে চলে এসেছে। রান্না রেডি। প্লিজ বন্ধুরা তোমরা চলে এসো, বৌদি ভাই রান্না রেডি হয়ে গেছে। মাছের টক করেছে আর চিংড়ি শাকের চচ্চড়ি করেছে। কোন কোন বন্ধুরা খেতে চাও অবশ্যই চলে আসতে পারো। আর চিংড়ি শাকটা রান্না করলে এরকম করে রান্না করতে হয় বন্ধুরা। প্লিজ বন্ধুরা, হাই, তোমরা সবাই ভালো থেকো এবং লাইক কমেন্ট শেয়ার করো। বৌদি ভাই চিংড়ি শাকের চচ্চড়ি হয়ে গেছে। কোন কোন বন্ধুরা খেতে চাও চলে আসতে পারো।